আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি মেরিন ড্রাইভের পথে পথে আমরা যা যা করব সব কিছু দেখবেন। মেরিন ড্রাইভ হচ্ছে এমন একটা রাস্তা যেখানে তার এক পাশে সাগর আর এক পাশে পাহাড়। আসলে এর সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না। আপনারা উপভোগ করুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের সৌন্দর্য তো আর বলে বোঝানো সম্ভব না। এটা উপভোগ করবেন, যত বেশি পাহাড়ের কাছে যাবেন তখনই উপভোগ করতে পারবেন বিষয়টা। এই যে ডান পাশে হচ্ছে পাহাড় আর বাম পাশে হচ্ছে সাগর, আর মাঝখান দিয়ে হচ্ছে মেরিন ড্রাইভের মতো রাস্তা। ভীষণ উপভোগ করছি এমন সৌন্দর্য। এখন আমরা আসছি একটা সুপার শপে, এখান থেকে আমরা কিছু কিনবো। আমরা নিলাম একটা মিস্টার পটেটো চিপস। সারাদিন ঘুরতে ঘুরতে আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছি, আর ক্লান্ত দূর করার জন্য সাথে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস প্রয়োজন। আর সেটার জন্য সবচেয়ে বেটার অপশন হচ্ছে আমার কাছে মনস্টার, যেটা আমার ভীষণ ভালো লাগে। এটা ক্লান্তি দূর করতে যথেষ্ট সাহায্য করে, তাই আমরা নিব মনস্টার। এই যে আমরা সবগুলো কাউন্টারে দিয়ে দিলাম, রেড বুল, মনস্টার। যারা মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরে আছেন তারা অবশ্যই মনস্টারটা পাবেন। মনস্টারটা পেলে অবশ্যই রেড বুলের পরিবর্তে আপনারা মনস্টারটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে রেড বুলের পরিবর্তে মনস্টারটা বেটার অপশন মনে হয়েছে। এটা ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট সাহায্য করে। উনি একজন বাংলাদেশি, এই সুপার শপে উনি জব করেন। আমরা এগুলো নিয়ে এখন চলে যাব, আবার একটু ঘোরাঘুরি করবো আর একটু। ভাইয়ারা সবাই গাড়ির মধ্যে আছে, আমি নেমে এগুলো নিয়ে আসলাম। যারা মালয়েশিয়াতে আছেন মনস্টারটা অবশ্যই ট্রাই করবেন, ক্লান্তি দূর করার জন্য এটা পারফেক্ট অপশন। এই যে দেখুন বাম দিকে সাগর আর নারকেল গাছগুলো আমার ভীষণ ভালো লাগছে। সাগরের পাড়ে এরকম নারকেল গাছ আসলে সাগরের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করে দেয়। আমরা এখানে একটু নেমে এই বিচের দিকে যাচ্ছি, দেখি এটার কী অবস্থা।
এই বিচটা শান্ত, মানুষজন তেমন একজন তেমন নেই। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন। আগামী ভিডিওতে আপনাদের জন্য বিচের ভিউ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।